আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকা স্বপ্নের দেশ, সম্ভাবনার দেশ। এই দেশে অনেকেই আসতে চায়। ইদানিং গোল্ড কার্ড বা গোল্ড ভিসা যেটা চালু করেছে, অর্থাৎ মিলিয়ন ডলার খরচ করে মানুষ এই দেশে আসবে। আমেরিকার অনেকগুলা স্টেট, অনেকগুলা বড় শহর রয়েছে। আমি আজ এমন কয়েকটা শহরের কথা বলবো যে শহরে লোকজন থাকতেও চায়, আবার অনেকেই সেই শহর থেকে পালাতে চায়। কেন থাকতে চায়, কি সুবিধা, আবার কেনই বা অনেকেই ওই শহরে যাওয়ার পর মনে হয় না এই শহর আমার জন্য না, এই শহর থেকে অন্য জায়গায় চলে যাওয়া উচিত। এরকমই কয়েকটা শহর নিয়ে কথা বলবো। আশা করি আপনারা অনেক ইনফরমেশন পাবেন। প্রথমেই যে শহরটার কথা বলি সেটা হচ্ছে নিউ ইয়র্ক। অনেক বাংলাদেশিদের বসবাস, অনেক অন্যান্য অনেক দেশের মানুষ এখানে বসবাস করে। নিউ ইয়র্ককে বলা হয় the city never slip. এই শহর কখনো ঘুমায় না। দিনের চাইতে দিনের চাইতে দেখবেন রাতের নিউ ইয়র্ক শহরটা অনেক সুন্দর। বিশেষ করে যে ম্যানহাটনের ভিউ খুবই সুন্দর। অনেকেই এইরকম বড় সিটিতে থাকতে চায়। কিন্তু এখন ইদানিংকালে যেটা হয়েছে যে বাসা ভাড়া, ছোট একটা বাসাও যদি আপনি ভাড়া নিতে চান, এত বেশি বেড়ে গিয়েছে যে এটার জন্য আপনাকে সেকেন্ড জব করতে হচ্ছে। অর্থাৎ একটা চাকরি দিয়ে হচ্ছে না, দুই নাম্বার চাকরি। আমি বলতেছি যে নতুন যারা যায়, যারা অলরেডি এস্টাবলিশ তাদের এক হিসাব, কিন্তু বর্তমানে এই সময় অনেকে যখন চাকরি নিয়ে ওখানে যায় তখন দেখা যায় যে সে একটা বাড়ি করবে বা এর জন্য যে একটা ইনকাম দরকার, বা দেখা যায় অনেকে বাড়ি কেনার পর বাড়ির অর্ধেকটা আবার ভাড়া দিয়ে দিচ্ছে, কারণ প্রতি মাসে যে খরচটা মেটানোর জন্য। বা যারা একটু ম্যানহাটন বা ভালো জায়গায় থাকে যেখানে বাসা ভাড়া বেশি, তার সেকেন্ড জব করতে হচ্ছে সব খরচ মেটানোর জন্য। ফলে অনেকেই এই জায়গা থেকে চলে যেতে চায়। কিন্তু আবার ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি, ইমিগ্রেন্টদের জন্য খুব একটা ভালো জায়গা, ইমিগ্রেন্ট ওখানে থাকতে চায়। আবার ওখানে পাবলিক ট্রান্সপোর্ট ভালো, সাবওয়ে রয়েছে, বাস রয়েছে, আপনি হাঁটার দূরত্বে সবকিছু পাবেন। এই ভালো ফেসিলিটিসগুলো আবার এই জায়গায় রয়েছে। বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশের প্রাণকেন্দ্র জ্যাকসন হাইট, সেখানে সবকিছু আপনি পাবেন, দেশীয় এনভায়রনমেন্ট পাবেন, দেশীয় আমেজ পাবেন, এটা এক জিনিস। কিন্তু আবার দেখা যায় জ্যাকসন হাইটের ওই জায়গায় আপনার নিজস্ব পার্কিং নেই, রোড সাইডে আপনি পার্কিং করবেন, অনেক সময় দেখা যায় আপনি ঘন্টাখানেক ঘুরে বেড়াচ্ছেন পার্কিং করার জন্য। ফলে ভালো দিক যেমন রয়েছে, খারাপ দিকও আছে। অনেকেই নতুন অবস্থায় আসার পর এই শহরে দেখা যায় যখন অন্যান্য সিটিতে যায়, গিয়ে দেখে লোকজন সুন্দর সুন্দর বাড়িতে থাকে, আমেরিকান পরিবেশ, সুন্দর সুন্দর বাড়ি, তখন মনে হয় যে না, নিউ ইয়র্ক ছেড়ে আমি অন্য জায়গায় যাই, যে নিউ ইয়র্ক আমি হয়তো বাড়ি কিনতে পারবো না। অনেকেই দেখুন যে নিউ ইয়র্ক থেকে বাফেলো চলে যায় জাস্ট বাড়ি কেনার জন্য, অনেকে নিউ ইয়র্ক থেকে আলবেনি বা এই সাইডে চলে আসছে। ফলে এই শহরটা এরকম যে এই শহরে নতুন অবস্থায় যদি আপনি এখন আসেন, খরচ এত বেশি, আপনার মনে হবে যে এই শহর থেকে পালাই। আবার অন্যান্য সুযোগ সুবিধার কারণে আপনার মনে হবে যে না, এখানেই থাকি। ফলে আপনার থাকতেও মন চাইবে, আবার পালাতেও মন চাইবে।
দুই নাম্বার শহরের কথা যদি বলি বাংলাদেশিদের জন্য, আটলান্টা জর্জিয়া। জর্জিয়ার আটলান্টা আমি ছিলাম, খুবই সুন্দর। আমি যখন ছিলাম চার পাঁচ বছর আগে, ইদানিং আরও বেশি বাংলাদেশি ওখানে মুভ হয়েছে। বাংলাদেশে একটা আমেজ রয়েছে, এনভায়রনমেন্ট রয়েছে। যেহেতু বাড়ির দাম কম ছিল তাই অনেকেই ওই জায়গাটায় মুভ হয়েছে। নিউ ইয়র্ক থেকে মুভ হয়েছে, নিউ ইয়র্কের তুলনায় ঠান্ডা কম। আবার আপনি যদি ফ্লোরিডা থেকে ওই জায়গাটা এসেছে, ফ্লোরিডায় দেখা যায় অনেক সময় টর্নেডো হয়, সেটা সেটা আটলান্টায় নেই। কিন্তু আটলান্টার একটু অসুবিধা হচ্ছে, আপনি যদি ডাউন টাউনে চাকরি করেন খুবই ট্রাফিক। আমি যেমন জর্জিয়া স্টেট ইউনিভার্সিটিতে যখন যেতাম, প্রতিদিনই রাস্তায় জ্যাম, রাস্তায় বের হবেন। আবার নিউ ইয়র্কের মতো কিন্তু এরকম সাবওয়ে সিস্টেম নেই, ট্রেন বাস আছে কিন্তু ওই রকম না। আর ট্রাফিকটা আপনি অ্যাভয়েড করতে পারবেন না, কিন্তু লো কস্ট, খরচ কম। কিন্তু আবার ডাউনটাউন বা এই এলাকায় আবার ক্রাইম বেশি, অপরাধ আবার বেশি। ফলে আপনার একটা সুবিধা যে এখানে বাড়ির দাম কম, বাংলাদেশি এনভায়রনমেন্ট রয়েছে, আবহাওয়া ভালো, কিন্তু অন্যদিকে ক্রাইম বেশি। আবার অন্যদিকে হচ্ছে যে আপনার এয়ারপোর্ট আছে, ডেল্টা এয়ারলাইন্সের হাব ওখানে, আপনি লোকাল যে কোনো জায়গায় যেতে পারবেন, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বাংলাদেশে যেতে পারবেন, ট্রাভেল করতে পারবেন, এটা ভালো। কিন্তু আপনি যদি হায়ার লেভেলের জবগুলো চান, যে রিসার্চ অর্গানাইজেশন, ওখানে সিডিসি আছে, কিন্তু এর বাইরে যদি ফার্মা ইন্ডাস্ট্রি দেখেন বা IT industry দেখেন, বড় বড় চাকরিগুলা যেটা নিউ ইয়র্ক নিউ জার্সিতে আছে, যেটা ক্যালিফোর্নিয়া আছে, ওই চাকরিগুলো আবার ওই জায়গায় নেই। ফলে আপনি যদি ওইরকম চাকরি চান তখন আবার এই শহরে আপনি থাকতে পারবেন না। কিন্তু আপনি যদি ছোটখাটো চাকরি করেন, ছোটখাটো চাকরি করে এই শহরে খুব ভালো থাকতে পারবেন। কিন্তু আপনি যদি বড় ডিমান্ডেবল চাকরি চান তাহলে ওই চাকরির সুযোগটা আবার এই শহরে নাই। ফলে যারা আমেরিকানরা, যারা যারা ওইরকম ড্রিম জব চায়, তারা আবার আটলান্টায় তারা বিরক্ত হয়ে যায়, যেখানে ট্রাফিক বেশি, ফলে ওরা আবার এই শহরে থাকতে চায় না। ফলে এই যে যেহেতু ওই ডিমান্ডেবল চাকরি বা এই জিনিসগুলো নাই, বা অনেকেই ট্রাফিক সেটা পছন্দ করে না, এই কারণে দেখা যায় জরিপে যেটা দেখা দিয়েছে যে আটলান্টা জর্জিয়া, এখানে অনেকে আবার যেতেও চায়, যাওয়ার পর আবার মনে হয় না এই শহর থেকে আমরা অন্যত্র চলে যাই। তিন নাম্বার যদি বলি ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়া আপনারা জানেন, ক্যালিফোর্নিয়া তো অনেক জব, ক্যালিফোর্নিয়া বড় সিটি, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস যদি বলি যে সানশাইন, সারাক্ষণই দেখবেন রোদ। আমি ওই জায়গাটায় গিয়েছি, অনেক বাংলাদেশিদের বসবাস ওখানে, আবার সেলিব্রিটিরা বসবাস করে, সেলিব্রিটিদের লাইফ ওখানে, হলিউড রয়েছে। কিন্তু কস্ট অফ লিভিং, বা আপনি যদি একটা বাড়ি কিনতে চান, ছোট্ট একটা বাড়ি মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় দশ কোটি টাকার উপরে সেই বাড়ি। সো বাড়ির দামটা সেখানে অনেক বেশি। এখন আপনি চাকরি করেন সবই ঠিক আছে, কিন্তু আপনি তো চাইবেন একটা বাড়িতে থাকতে, বা আপনার যেই চাকরিটাই আপনি করেন বা যে ইনকামটা করেন, যে মিনিমাম যেই লাইফস্টাইল, যে একটা বাড়ি থাকা বা আপনার সুন্দর একটা গাড়ি থাকবে, আপনি যাবেন। এই কারণে যেহেতু এখানে হাউস প্রাইসটা অনেক বেশি, ফলে অনেক ভালো চাকরি করার পরও অনেকে দেখবেন যে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস থেকে মুভ হয়ে অন্য জায়গায় চলে যায়।
কিন্তু আপনি যদি অন্যদিকে চিন্তা করেন যে এটা সেলিব্রিটিদের শহর, এখানে হলিউডের শহর বা এখানে তারকাদের বসবাস, সো ওই হিসাবে আবার আপনার থাকতে ইচ্ছা করবে। কিন্তু কস্ট অফ লিভিং এর কথা চিন্তা করে সেটা আপনার অনেকেই ওইটা ছেড়ে চলে যায়। এখন ক্যালিফোর্নিয়ার আরেকটা সিটি রয়েছে যদি বলি, সান ফ্রান্সিসকো। আপনারা সান ফ্রান্সিসকো আসলেই কিন্তু ওই যে রেড যে ব্রিজ, সেই ব্রিজটা চলে আসে, আইকনিক একটা ব্রিজ। আমি ওই ব্রিজটা গিয়েছিলাম, বিউটিফুল গোল্ডেন গেট ব্রিজ। এখানে দেখা যায় যে মিনিমাম একটা বাড়ি বা ছোট বাসায় যদি রেন্ট করতে চান সাড়ে তিন হাজার ডলার লাগে। সাড়ে তিন হাজার ডলার মানে বাংলাদেশি টাকায় প্রায় চার লাখ টাকা। আর মিনিমাম আপনার ইনকাম হচ্ছে ওয়ান হান্ড্রেড কে পার ইয়ার আপনাকে ইনকাম করতে হবে, অর্থাৎ এক কোটি টাকার উপরে আপনার ইনকাম করতে হবে বাৎসরিক, যদি আপনি থাকতে চান। কিন্তু হাই পেইং জব ওখানে আছে, এত ভালো জব করার পরও যেহেতু হাউজিং প্রাইসটা অনেক বেশি, বাড়ির দামটা অনেক বেশি, ফলে অনেকেই দেখা যায় এই জায়গাটায় হতাশ হয়ে যায় যে আমি তো বেতন পাচ্ছি অনেক, কিন্তু সেই বেতন, এত বেতন পাওয়ার পর আমার যে একটা বাড়ি এফোর্ড করা বা এখন এই যুগে যে একটা বাড়ি কিনবো সেটা তো সাধ্যের বাইরে চলে যাচ্ছে। এর চাইতে বরং আমি এত বড় সিটিতে থাকার দরকার নেই, আমি অন্য জায়গায় চলে যাই। ফলে সান ফ্রান্সিসকো এত সুন্দর শহর, এত বড় শহর থাকা সত্ত্বেও অনেকেই থাকতে চায় না। এবার একটু অন্য পাশে যদি আসি, যে অন্য একটা সিটি টেক্সাস, হিউস্টন, হিউস্টন টেক্সাসে যদি আপনি আসেন, অনেকেই কিন্তু বাংলাদেশে, অনেক বাংলাদেশি বসবাস করে ইদানিং, অনেক ইন্ডাস্ট্রি হচ্ছে এই জায়গায়, অনেকেই মুভ হচ্ছে। নো স্টেট ট্যাক্স, স্টেটের কোনো ট্যাক্স দিতে হবে না, বাড়ির দাম কম, আপনার হ্যাপি যে আমেরিকান লাইফ সেটা আপনি পাবেন। কিন্তু এই জায়গাটায় আপনি যদি আসেন, অনেকের আবার এক্সট্রিম হিট, সামারের সময় দেখবেন প্রচন্ড গরম, অনেক হিউমিড, এই ওয়েদার বা এটা আবার ভালো লাগে না। মিডওয়েস্টের এই জায়গায় অনেকেই যেটা, যে আপনি একটু মাউন্টেন দেখবেন বা আপনি গ্রীষ্মকালে একটু সি বিচে যাবেন, এখানে আসার পর ওই ভিউটা নাই, আপনাকে অনেক দূরে যেতে হবে। নিউ ইয়র্কের পাশে আপনি পাবেন, ক্যালিফোর্নিয়ার পাশে আপনি পাবেন, ফ্লোরিডার পাশে আপনি পাচ্ছেন। কিন্তু যারা আবার এই জিনিসটা পছন্দ করে যে আমি একটু সি বিচে যাব বা আমি মাউন্টেনাস ভিউ দেখব, এই জায়গাটা যেহেতু কাছাকাছি নেই, তখন আবার তারা মনে হয় না এটা হ্যাপি, খুব সুন্দর আমেরিকান লাইফ, কিন্তু না আমি এই শহরটায় থাকবো না। প্রত্যেকটা শহরের কিন্তু এরকম ভালো বা খারাপ দিক রয়েছে। এটার পজিটিভ দিক হচ্ছে যে এখানে বাড়ির দাম তুলনামূলকভাবে কম, কিন্তু এখানে জব আছে, সবকিছুই আছে, ফলে এই শহরটাতেও কিন্তু অনেকে থাকতে চায়। আবার যারা ওই জিনিসগুলো পছন্দ করে যে আমি সমুদ্র কাছাকাছি চাই বা আমি মাউন্টেনাস যে ভিউ সেটা চাই, তখন আবার তাদের এই শহর, ওইটা যদি আপনি হিসাবে আনেন তখন দেখবেন যে এই হিউস্টন যে টেক্সাস, সেটা থেকে অনেকে আবার চলে যায়। এইবার আসি Las Vegas, Nevada. Las Vegas vacation, অনেকে ভ্যাকেশনের জন্য এই জায়গাটায় যায়, টোয়েন্টি ফোর সেভেন ওখানে এন্টারটেইনমেন্ট লাস ভেগাস। কিন্তু অনেকেই লাস ভেগাসে আবার থাকতে চায় না, জব আছে, সবই আছে, কিন্তু এক্সট্রিম ওয়েদার, এক্সট্রিম হট, ওই জায়গাগুলো হচ্ছে প্রচন্ড গরম সেটা। তারপর আরেকটা বড় সিটি বাল্টিমোর, মেরিল্যান্ড, অনেক জব রয়েছে, অনেকেই থাকে, কিন্তু ওখানেও আবার দেখা যায় অনেক ক্রাইম হয়, ওই ক্রাইমটার কারণে অনেকেই ওই জায়গা থেকে চলে যেতে চায়। ফলে এই যে সিটিগুলোর কথা বললাম, সিটিগুলোতে থাকার মজা কিন্তু অন্যরকম, কিন্তু এই সিটিগুলোতে থাকতে গিয়ে আপনার যে বেসিক রিকোয়ারমেন্ট থাকার আমেরিকান ড্রিম, সেটা যদি আপনি ফুলফিল করতে না পারেন, তখন তারা এই শহর থেকে মুভ। এখন আপনি যদি হাওয়াই দ্বীপে যান, যে হনুলুলু যে শহর, হাওয়াই দ্বীপ খুবই সুন্দর, অনেকেই থাকতে চায়, কিন্তু দেখেন আপনি একটা আইসোলেটেড জায়গায় থাকবেন, অর্থাৎ ওই স্টেটটা একদম সমুদ্রের মাঝখানে বা জাপানের কাছাকাছি। এখন ওখানে যদি আপনার চাকরি হয়, সব কিছু হয়, আপনার ভালো সব বেতন সবই আপনি পেলেন, কিন্তু কয়েকদিন থাকার পরেই আপনি মনে হবে যে আমার তো অন্য স্টেটের সাথে কানেকশন নাই, আমি যে হাইওয়েতে ড্রাইভ করে যাব আমার তো ওইটা পাচ্ছি না, কিন্তু আমি পাশে সমুদ্র পাচ্ছি, খুব সুন্দর ভিউ পাচ্ছি, মাউন্টেন পাচ্ছি, সবই পাচ্ছি। ফলে আমাদের মানুষের যে মেন্টালিটি, আপনার যখন যেটা থাকে না তখন সেটারই কিন্তু রিকোয়ারমেন্ট হয়ে দাঁড়ায়। ফলে আমি যেই জরিপ থেকে যে কথাগুলো বললাম, যারা এটা দিয়েছে, দেখুন একজন হয়তো চিন্তা করেছে যে আমার বাড়ি দরকার, তখন সে যে জায়গাটায় বাড়ির দাম কম সে হয়তো তার ওই সিটিটা ভালো, কিন্তু ওই সিটিতে ওই সিটিতে যাওয়ার পর তার যে হাই ডিমান্ড, যে জব করার ইচ্ছা, সেটা আবার ওই জায়গাটায় নাই, জব আবার বড় শহরে। তাহলে আপনি যখন বড় শহরে বড় জব নিয়ে যাচ্ছেন, ভালো বেতন, ভালো বেতন পাওয়ার পর বড় শহরে আবার বাড়ির দাম বেশি, সেখানে আবার আপনি যে বাড়িটা কিনবেন সেই ক্ষমতাটা নাই। ফলে প্রত্যেকটা জায়গায় পজিটিভ নেগেটিভ দিক সবগুলাই রয়েছে। তাই আমি আপনাদের এই যে কতগুলা রিপোর্টে যেটা পড়লাম আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম যে প্রত্যেকটা শহরেরই কিন্তু বড় শহর হোক ছোট শহর হোক পজিটিভ নেগেটিভ দিক রয়েছে। আমাদের আমরা যে জায়গাটায় আছি সেই জায়গাটায় হচ্ছে আমাদের কি করে ভালো থাকা যায় সেটা চিন্তা করা উচিত। কারণ আপনি হয়তো নিউ ইয়র্ক মুভ হবেন, নিউ ইয়র্ক থেকে অন্য জায়গায় মুভ হবেন, নিউ ইয়র্কের খরচ অনেক বেশি, অন্য জায়গায় অন্যান্য অনেক দিক পাবেন, কিন্তু নিউ ইয়র্কের অনেক পজিটিভ দিক আপনি আবার ওই জায়গাটায় পাবেন না। আপনি হয়তো ফ্লোরিডা থেকে মুভ হয়ে যাচ্ছেন, যে ফ্লোরিডা আমার ওই সারাক্ষণই এখানে অলমোস্ট সামার, এই জায়গাটায় জলোচ্ছ্বাস হয়, অনেক সময় বাড়ি ছেড়ে চলে যেতে হয়। আপনি যখন অন্য জায়গাটায় যাবেন, যখন প্রচন্ড ঠান্ডার জায়গায় আসবেন, মিড ওয়েস্টে আসবেন, মিশিগানেই ধরুন আপনি চলে আসছেন, অনেক বাংলাদেশি রয়েছে, সবই রয়েছে, কিন্তু প্রচন্ড ঠান্ডা। এই যে আমি গাড়িতে কথা বলছি, বাইরে নেগেটিভ টেম্পারেচার, যে বাইরে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না। সো এই যে ঠান্ডার মধ্যে আপনি যখন আসবেন তখন আবার মনে হবে না ওই জায়গাটাই ভালো। ফলে আমাদের মানুষের যে মেন্টালিটি হচ্ছে এরকম, আমাদের যখন যেটা সামনে থাকে না আমরা তখন ওইটাই মিস করি। অর্থাৎ আশেপাশে যেটা রয়েছে ওই জিনিসটার মধ্যে যে আমাদের সুখ খোঁজা বা ওইটার মধ্যে যে হ্যাপি থাকা, এর চাইতে আমাদের যেটা নাই সারাক্ষণ আমরা ওই দিকেই কিন্তু তাকিয়ে থাকি। ফলে অনেক সময় আমাদের মনে হয় যে এই জায়গায় না ওই জায়গায় গেলে আমরা হ্যাপি হব। আপনার রিকোয়ারমেন্টটা দেখবেন যে আপনার বেসিক রিকোয়ারমেন্টটা গুলা কি, আপনি কি চাচ্ছেন, সেই জিনিসগুলো আপনি যে জায়গায় পাবেন ম্যাক্সিমাম যেটা, সেই জায়গায় আপনার থাকা উচিত, মুভ করা উচিত। কিন্তু সব জায়গায় যে আমি অনেকগুলো শহরের কথা বললাম, সব জায়গায় আপনি আপনার সব রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবেন না, এক একটা শহর এক এক রকম। আজ এই পর্যন্তই। আশা করি আজকের যে আলোচনা, আপনারা যারা আমেরিকায় আসবেন বা আপনারা যে জায়গাটায় থাকতে চান বা আপনারা অনেকেই মুভ হতে চান, এর কিছুটা হলেও আপনাদের কাজে লাগবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।